আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সৌদি আরব প্রবাসী ভাইরা, আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আপনি সৌদি আরবে আছেন কোম্পানি অথবা কপিলের আন্ডারে, দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, আপনার কিন্তু নির্দিষ্ট একটা হেলথ ইন্স্যুরেন্স সৌদি আরবে আছে। সেটা আপনার কপিল বা কোম্পানি করেছে কিনা আপনি কিন্তু ইচ্ছা করলেই আপনার অবসার আইডিতে ঢুকে চেক করতে পারবেন। দেখুন, এই হেলথ ইন্স্যুরেন্সটা হলো আপনার যদি কোনো রকম শারীরিক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি হসপিটালে বা যে কোনো জায়গায় সেবা নিতে গেলে বা চিকিৎসা নিতে গেলে আপনাকে কিন্তু একশোর ভিতরে আশি পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে, শুধুমাত্র বিশ পার্সেন্ট আপনাকে পেমেন্ট করতে হবে। এখন খেয়াল করবেন আপনার কোম্পানি বা কপিল এটা আপনার করেছে কিনা। দেখুন, সৌদি আরব ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই বিপদে পড়ে, দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা কিন্তু আপনার বলে কয়ে আসবে না, এটা হঠাৎ হঠাৎ আসবে। অথবা আপনি রোডে ঘাটে চলাফেরা করেন, আপনার মেডিকেল ইনজুরি হয়ে গেছেন, আপনার শারীরিক ইনজুরিটা পড়ে গেছেন, আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি কি করবেন? দেখুন, আপনার একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলে আপনার কপিল টাকা দিল না বা আপনার কোম্পানি টাকা দিল না, সেক্ষেত্রে আপনার চিকিৎসা নিতে হলে কিন্তু অনেক খরচ সৌদি আরবে। সৌদি আরবে অন্যতম ব্যয়বহুল হচ্ছে চিকিৎসা সেবা। বাংলাদেশে যদি একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট কেনেন পাঁচ টাকা দিয়ে, এখানে কিন্তু একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটের দাম প্রায় পনেরো থেকে বিশ রিয়াল, যেটা বাংলাদেশের টাকায় ছয়শো থেকে সাতশো টাকা। তাহলে এখানে চিকিৎসা করতে হলে অবশ্যই আপনাকে হেলথ ইন্স্যুরেন্স থাকা লাগবে। এই হেলথ ইন্স্যুরেন্সটা আপনার আছে কিনা অবশ্যই চেক করবেন। আর দেখুন, বিশেষ করে যারা ডেলিভারি বয় আছে, বিভিন্ন ফুড ডেলিভারি করে মোটর সাইকেলে কিংবা গাড়িতে রোডে ঘাটে চলাফেরা করে, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হেলথ ইন্স্যুরেন্স। আমি জানি না এর আগে এই হেলথ ইন্স্যুরেন্সের বিষয়ে আপনাদের কেউ কোনো ভিডিও দিয়েছে কিনা, কিন্তু আমি হয়তো প্রথম দিচ্ছি। দেখুন, এই হেলথ ইন্স্যুরেন্সটা সৌদি আরবে কিন্তু অ্যাভেলেবল, কিন্তু অবশ্যই আপনার ইকামা করতে হলে কিন্তু কপিল বা কোম্পানিকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। এবং আপনি এই হেলথ ইন্স্যুরেন্সের আওতায় যদি থাকেন, যে কোনো হসপিটালে গেলেই আপনার চিকিৎসা সেবা আশি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সটা কোন কোম্পানিতে আপনার কপিল বা কোম্পানি করছে। দেখেন, অনেক সময় দেখা যাচ্ছে সৌদি আরবে কিন্তু অনেক কোম্পানি আছে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি, তারা আপনাকে এই সুবিধা দিয়ে থাকে, কিন্তু কিছু কিছু কোম্পানি আছে যেটা আপনি হসপিটালে গেলে পাবেন না।
এর মধ্যে দেখুন সৌদি আরবের হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে আছে তামিনাত, ওয়ালা, বুবা, বিভিন্ন কোম্পানি আছে। তার মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনার কপিল বা কোম্পানি বা আপনার হচ্ছে যারা সৌদি আরবে আপনি যার আন্ডারে আছেন তাকে বলেন যে বুবা ইন্স্যুরেন্স করার জন্য হেলথ ইন্স্যুরেন্স, এটা আপনারা সব জায়গাতে পাবেন, সমস্ত হসপিটাল, সমস্ত চিকিৎসালয় থেকে আপনি এই বুবা সার্ভিসটা পাবেন। এটা সৌদি আরবে এক নম্বর হেলথ ইন্স্যুরেন্স আমি মনে করি। এবং অন্যান্য যে সকল কোম্পানি আছে হেলথ ইন্স্যুরেন্সের, এগুলোও মোটামুটি পাবেন, কিন্তু অতটা অ্যাভেলেবল না। সেক্ষেত্রে হয়তো রিয়াদ, জেদ্দাতেই শুধুমাত্র পাবেন, অন্যান্য শহরে অতটা অ্যাভেলেবল পাবেন না। সুতরাং অবশ্যই আপনারা চেক করবেন সৌদি আরবে আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে কিনা। কখন একটা বড় দুর্ঘটনা ঘটবে এটা আপনিও জানেন না বা অন্য কেউ জানে না। সুতরাং দুর্ঘটনা ঘটার আগেই এটার সাবধানতা কিন্তু আপনার অবলম্বন করা লাগবে, তা না হলে আপনার অনেক টাকা বা অনেক ক্ষতি হতে পারে। সুতরাং ভিডিওটা সমস্ত প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করতে হবে আপনাদের। আর আমার সাথে থাকবেন, নতুন নতুন সমস্ত তথ্য পাওয়ার জন্য আমি আপনাদেরকে ফ্রিতে বিভিন্ন পরামর্শ দেবো। আর দেখুন এই হেলথ ইন্স্যুরেন্সের বিষয়ে আপনার আছে কিনা কিভাবে চেক করবেন এটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব। এবং কোনো যদি প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সাথে সাথে জানানোর চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাই।